বয়সটা তো হইলো, নাইজেরিয়াতে তো ঘুরেই আসলাম। হ্যাঁ, বয়সটা এসে প্রেম টেম তো একটা করলাম না, বাড়িতে তো বিয়ে শাদির কথাও করছি, মানে বয়স কম তাও বাড়িতে মানে না। তো সেদিনকে রাস্তাতে একটা মেয়েরে জাতি দেখলাম, সেই লেগেছে, এত সুন্দর সেমরি আমি নাইজেরিয়াও দেইনি। এখন আসতেছে না কেন? তুই একটু কিছু কদিন।
আমার তো সেই তোর মতো একই অবস্থা, কি ও আসে কিনা।
আচ্ছা দেখ বন্ধু মন,
বন্ধু ওই যে মেয়েটা আসতেছে।
ও বন্ধু মনটা আবার বাড়ি মারলি রে, যা সুন্দর সিয়ারা।
তোকে তো আজকে পটিয়ে দিতে হবে আজকে।
হ্যাঁ তুই আমারে কি এরে প্রেম করিস বন্ধু, তোরে যেন পছন্দ করলে আবার কইস না, আমার কথা কইস বন্ধু।
আচ্ছা আচ্ছা, আমি তোর পটাই দেবো আজকে।
ওর রূপসী মাইয়ার তোর কলসির ভিতর কি?
এক্সকিউজ মি আপু, তুমি কি দুধ বিক্রি করো?
এই ছেলে, আমার দেখে কিরম মনে হচ্ছে আমি কি দুধ বিক্রি করি? আমি তো স্কুলে যাচ্ছি।
এই যে দাঁড়ান আপু, আপনি কোথায় আছেন? আপনার সাথে কিছু কথা বলার আছে, এদিকে আসেন। আপনি স্কুলে শাড়ি পরে যাচ্ছেন কেন? আজকে কি স্কুলে কোনো অনুষ্ঠান?
আমাদের স্কুলে আজকে 21শে ফেব্রুয়ারি, তাই জন্য।
ও আচ্ছা, তো আপনাদের কোনো বান্ধবী নাই? আপনি তো একা একা আসছেন দেখলাম।
না, বান্ধবীরা আজকে স্কুলে তাড়াতাড়ি চলে গেছে।
ও আচ্ছা, তো এখন কি করবেন, বাসায় যাবেন না স্কুলে যাবেন?
স্কুলে যাব।
ও আচ্ছা, না একটা কথা বলার ছিল তাই ভাবছিলাম বলবো কিনা।
তা কি করবেন কোন?
বন্ধু তাহলে বলে ফেল তোর মনের কথাটা।
ভালো আছেন আপনি?
আমি ভালো আছি।
মূলত আপনাকে আমার ভালো লেগেছে। আমি তো এই দেশে থাকি না, আমি তো বাইরের দেশে থাকি, এই দেশে নতুন এসেছি। তা এই জায়গায় আসতে হিসু করতে আসি আর আপনাকে দেখে আমার ভালো লাগে। আমি মূলত একটা বাঙালি মেয়েকে বিয়ে করতে চাই, তাই আপনাকে দেখে আমার ভালো লেগেছে। এখন আপনি কি বলেন?
আপনাকে আমার ভালো লাগেনি, আপনার পাশের ডাকে আমার ভালো লেগেছে।
কি বলেন, আমার বন্ধু আমাকে তো হিসুই করতে যায় না, আর প্রেম সেটা তো আরো অনেক দূরে। আর আসল কথা ওইটা না, আসল কথা আমার বাইরের দেশে আমার বিজনেস আছে অনেক, টাকা পয়সা তো আমার অভাব নেই। এখন আপনাকে আমার ভালো লেগেছে, যে এখন আপনি বলেন।
করতে এসেছেন তা একটা ফুল আনেননি।
আপনার ফুল লাগবে তা আগে বলবেন না, আমি এখনই এনে দিচ্ছি। I love you.
আপনি এত টাকার মালিক, আপনি সর্ষার ফুল দিচ্ছেন। এই নেন আপনার ফুল। আপনি আমার নাম্বারটা রাখেন, আমি স্কুলে আমার দেরি যাচ্ছে, আপনি প্যাক প্যাক করবেন না। ও নাম্বারটা রইলো 01 পক পক।
এই শোনেন, আপনি কি আগে কখনো প্রেম করেছেন?
কি আমি তো প্রেমে ইস্পাত। আপনার সিরিয়াল নাম্বার আমি খুঁজ দিছি। আপনার নাম্বার হলো 36 সিরিয়াল।
কইলোটা কি রে সেমরি, পাইলাম একটা লয়াল মাইপাতি, এদের দয়ালের দয়াল। বন্ধু শোন, নাম্বারটা দিয়ে গেল বুঝছিস, ফোন দিবা রাত্রিরে।
হুম।
চাইলাম লয়াল, পায়ে গেলাম দয়াল। তারপরে খেতে কড়া জিনিস মনে ধরেছে।
মালটা তো কোড়া, চড় একান মাইরে দাঁত করে দেশে বেড়া।
কি কোস?
এখনো সে গাল বেকায় রয়েছে রে বন্ধু, কি মালটা পাস।
আরে বন্ধু ব্যাপার না, দুই বন্ধু তুই আমার
আজকে তোর জন্য আমার মাইরটা খাতি হইলো।
আরে একটা সেন্ডি পড়াই দিছি বড়া, খাওয়া মানে খেয়েছি ওরই সমস্যা নেই। তো বুকের পাওয়ার কমিয়ে গেছে আমার। এখানে তোমার ঘরে তুলতে হবে, বসো একটু বসে গল্প করি। ওই বইরিয়ে যাচ্ছে ওকে। হ্যাঁ, ছবিটা এই না তোমার আমার ছবি কাপল পিক কাপল।
আরে কি রে, তুই সে বিল্লালের মেয়ে না?
হ্যাঁ,
ওই বিল্লাল কি আবার?
তুই এখানে কি আসতেছিস দিন দুপুরে? তোর বাপ কি রে ইটিস পিটিস করতেছিস কেন?
এ দাদা, এটা ইটিস পিটিস না, এটা ইটিস পিটিস না, এটা হচ্ছে ভালোবাসা।
তুই কি মান সম্মান রাখবেন নাই?
ওরে বিয়ে করবো দুই একের মধ্যে। এনে আগে তো মনে কর বিয়ে করার আগে যাইনি শুনে রাখতে, তুমি বাড়ি যাও।
কি শুরু করেছিস কি? বিয়ে করি ভালো কথা, তাই এই সমাজ বলে কিছু নেই?
তুমি
সমাজ দেখি আরবো।
তোরা যে নিজেরাই আগের থেকে ইটিস পিটিস শুরু
তুমি এই লোক রেখে দাও।
এই আমার জানু তোমারে যাচ্ছি গেছে, তুমি যাও দিন।
করেছিস। হ্যাঁ জানো তোমার যে সমাজ বলে একটা আইন কানুন বলে কোনো কথা নেই, তোকে কি বয়স হয়েছে?
আইন আমরাই বানাই নিবা না, তুমি যাও।
হ্যাঁ দেশে আইলোটা কি? দাঁড়া, তোর বাপের যে করছি, তোর অবস্থাটা দেখছিলাম কি করে দি, মান ইজ্জত তো পথে পথে রাখবি না, সব তো শেষ করি। যা তোর বাপেরটাই নিয়ে আসে, দাঁড়া। আরে বিল্লাল নাই রে, আরে আমি তো তোরাই খুঁজতেছি, তুই তো এখানে খেত নেমাচ্ছিস, ওদিকটা তোর মাইয়ে দেখলাম যে এক ছেলের সাথে গলা জড়ায় ধরে ইটিস পিটিস করতেছে।
আরে বাবা, কেন কি হয়েছে? কি মান সম্মান তো থইল না রে আমার মেয়েটা।
ওই দেখকে মাসি কবলা করতে তোর মাইয়ে নিয়ে দিন দুপুরে রাস্তাঘাটে কি হচ্ছে।
দাঁড়াও আমি এখনই যাই দেখতেছি।
আমি দেখলাম এরম গলা পাজায় রে জড়ায় ধরে তোর মাইয়ে হারে পিটিস পিটিস করতেছে। তুই তুই তোর মায়ে কোনে ছেড়ে দিছিস?
আমার মান সম্মান আর ওই মেয়ে রাখবে না, আমার বোঝা হয়ে গেছে ওর বিয়ে দিয়ে দেবো এক্ষুনি।
এখানে কোন একটা ব্যবস্থা করবি না? সমাজ তোরে দিল, তোর মায়ে তো বিয়ে নেই কি এনে, তো ছোট মায়ে, তুই খেয়াল রাখিস না কে?
তুমি আমার খেটটা বাড়ায় না, ভালো করে চলো। কিরে তোর স্কুল কি এটা? এটা কি তোর স্যার কি ক্লাস করাচ্ছে রে?
হ্যাঁ,
এটা কিটা?
এটা আমার আব্বা।
এই তুই কিটা? আগে এটা বিটানি আমি খেটে খুঁটে মরতেছি আর এটা এটা করতেছে।
তুমি
বাবা,
এই তুই কোন জায়গায়?
এই তুমি কিটা?
তুই দাঁড়া, তোরে আগে দুটো দিয়ে নি।
তুমি খালি যদি ওর বাপ নাই তাহলে তোমার দুই ঠ্যাং ফেড়ে ফেলাই দিতাম। তুমি তো আমারে চেনো না। দুই একের মধ্যে তোমার মায়ের বাড়াতে নিয়ে আসছি, দাঁড়াও।
তোরে দেখতেছি আমি পরে, আগে আমারটারে দিয়ে নি। এই বাড়ি আয়, কোনে দড়সির বাড়ি আয়, তোর আজকে এক ব্যবস্থা করবো।
তুমি কোনে যাচ্ছ?
আয় তুই, আজকে থেকে তোর বাইরে যাওয়া বন্ধ, স্কুলে যাওয়া বন্ধ, তোরে বিয়ে দে তারপরে ঘরের থেকে বের করবো আমি।
আমি
তুই মর, গলায় দড়ি দে মর, বিষ খা দরকার হয়। তালা করে তালা পাচ্ছি না হাতের কাছে।
ও ভাবি, জানলাটা খোলো, তাড়াতাড়ি খোলো, তোমারে নিতে আসি, তাড়াতাড়ি বেরো।
তোমার বন্ধুরা ছাড়া আমি কারুরে বিয়ে করবো না। এই যে এই ব্যাগে সোনা গয়না আছে, এটা নিয়ে আমি পলাই যাবো, চলো।
দাও আমার কাছে দাও, তাড়াতাড়ি আসো। আসো আসো আসো।
বন্ধু আইসি, এই জীবনে প্রথম একটা তুই কাজের কাজ করলি। ধর আসো।
তোর হাতে তুলে দিলাম, যা
বন্ধু টেনশন নেই, আমার শালিটা তোর কড়া শালি আছে।
যা যা যা। এই ব্যাগ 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 ব্যাগ।
আগে অভিনেতা।
বাড়ি ঘরে আগুন ধরে গেছে, এই ছাওয়ালটা কোনো সময় বাড়ি দাঁড়ায় না। বদমাইশ একটা জন্ম দিছি, রাস্তায় রাস্তায় মেয়েদের সাথে প্রেম করে বেড়াবে, এই করে বেড়াবে, ওই করে বেড়াবে। বাড়ির একটা কাজ কাম দেখাশুনো কিছু নেই। বাগানটায় ফলগুলো সব পেকে গেছে, ওই বাগানটা খালি করা লাগবে। ব্যবসা বাণিজ্য সব মাটিয়ে গেল। কিডা দেখবে এই সমস্ত? খালি এই মাথা ওই মাথা, এই রাস্তার কোণে ওই পার্কের চিপায় যেই সেই জায়গায় খালি প্রেম করে বেড়াবে। মান সম্মান আমার আর রাখলো না। ওই ধালা, ওই বাগানটায় যাই দেখ, ফল পেকে গেছে।
চলো বাড়ি চলো। ওই দেখো আমার বাড়ি দেখা যাচ্ছে, দেখছো কি সুন্দর বাড়ি।
বেলে তোমার বাড়ি বেলে কানাডা।
আরে কানাডাতে ইট এনে ঘর করা, ঘরে গিয়ে দেখো কানাডার বাসনা বার হচ্ছে। চলো, আব্বা মানে না গে, তাই দেখো কানাডা মানা।
তাই চলো।
ওই যে আমার আব্বা বলছে। আসসালামু আলাইকুম আব্বা। দুই দিন বাড়ি আসলাম না, খোঁজ খবরও নিলে না, একটা মাত্র সওয়াল এরাম কয়েছে তো তোমার বৌমা নেই, একটু মুখ তুলে দাও আব্বা, এরাম করে না আব্বা।
আমি জানতাম, আমি বহুদিন আগে থেকে জানি তোমার কাছ থেকে এটাই আশা করা যায়। তোমার মতো ছেলের কাছ থেকে এই আশা ছাড়া আর ভালো কিছু আশা করা যায় না।
আব্বা জীবনে বিয়ে একটাই করেছি আব্বা, আর কোনোদিন বিয়ে করবো না আব্বা, মাইনে না আব্বা। আব্বা আব্বা
তোমার মতো ছেলে পয়দা করাই আমার ভুল।
আব্বা আর জীবনে বিয়ে করবো না, আর জীবনে।
বিয়াদব, গ্রামে আমার মান সম্মান থাকবে?
আব্বা আব্বা এই তোর আজব কায়দা কিছু নেই, আব্বার সালাম দা, সালাম কর।
আব্বু আসসালামু আলাইকুম।
আব্বা এই যে এত সুন্দর বৌমা, এত সুন্দর, তুমি মুখ কেড়ে ফিরে রাখো আব্বা। আব্বা একটা মাত্র সাল আব্বা,
আব্বু মাফ করে দাও আব্বু।
আব্বা একটা মাত্র বউ মাইনে নাও আব্বা, আব্বা মাইনে নাও।
ও আব্বা মাফ করে দাও।
মেনে আমি নেব, সত্য আছে। তোমার খরচ খরচা যাবতীয় যা এখন থেকে তুমিই চালাবা। আমি আর একটা কানা করিও তোমাকে দিতে পারবো না। তোমার সংসার তোমার মতো তুমি করে খাবা। বাপ বলে আর ছেলে বলে কোনো সম্পর্ক থাকবে না এখন থেকে। যাও ঘরে যাও,
বাপ হিসেবে তুমি তখন করতে পারলে তা আমারটা আমি চালাই নিবা না। আসো, ঘরে চাকরি আছে এই অনেক।
যাও যাও, দুদিন পরে ভালোবাসা জানলা দিয়ে পালাবে।
এই ওটো, এই ওটো, সকাল হয়ে গেছে, ওটো।
না, সাত সকালে একটু ঘুমাচ্ছি, তোমার বেলা একটু ঘুমানো যাবে না।
একটা পেশ আর একটা বিরাস এনে দাও, আমি দাঁত মাজবো।
কেবলটা তো ঘুমিতে উঠলাম, দেখি কি দিয়ে কি করা যায়। তুমি থাকো, আমি উঠে দেখে আসি বিরাসের কি ভাব।
আচ্ছা যাও।
টাকা পয়সাও তো জানোই, নতুন বিয়ে করলাম। এই এই নাও, বিরাস পাইনি, পেস পাইছি। আজকের মতো আঙ্গুল দিয়ে মাঝো, তোমার বিরাসের ব্যবস্থা আমি পরে করে দিবানে।
তোমার আঙ্গুল যে মাছ দি কিরাম হয়, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি বিরাসের ব্যবস্থাটা করো।
আচ্ছা দেখ পানে, তোমার বিরাস আমি দেখ পানে।
লা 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 লা। লিপস্টিকটাও ফুরোয় গেল, মেকআপটাও ফুরোয় গেল, কি যে মাখবো, সব নতুন নতুনই লাগবে। পুরোনো তার কয়দিন মাখবো, আমার তো নতুনটাই লাগবে, আজকে সব নিয়ে আসতেই খাবো। এই আমার বিরাস কই?
আহা, বিরাসের কথা তো ভুলে গেছি।
আমার লিপস্টিকটাও ফুরোয় গেছে, মেকআপও পুরনো হয়ে গেছে, আমার মেকআপ তাড়াতাড়ি কিনে এনে দিবা।
তুমি তো মেকআপ ছাড়াই সুন্দরী, মেকআপ দিয়ে কারে দেখাবা? আর এখন তো আমার সাথে বিয়ে হয়েই গেছে।
আমার লাগবে, তুমি আইনে দিবা।
আচ্ছা দেখ পানে।
তুমি আমার বিরাসও এনে দাওনি, মেকআপও এনে দাওনি, আমি কিন্তু রাগ করবা নি।
কি জ্বালায় পড়লাম রে, আবেগের ঠেলায় বিয়ে করে নিয়ে এই আনো ওই আনো, এ তো সিংহের দড়ি নিজের পায়ে নিজেই ধরালাম। আর ভালো লাগে না। আব্বা একটা কথা কই,
বলো।
আমার ঘরে টাকা লাগবে আব্বা, পকেটটা ফাঁকা।
বাবা, তুমি কি বাংলা কথা বুঝো না? যেদিন থেকে ওই মেয়ে ঘরে নিয়ে এসেছো ওই দিনই আমি বলে দিয়েছি ক্লিয়ার কাট কথা, তোমার খরচ খরচা আমি চালাবো না বাবা। নিজের কাজ নিজে করো, নিজের সংসার নিজে চালাও।
আব্বা আমার আর কুল হচ্ছে না আব্বা,
আগে মনে ছিল না?
ভুল তো একটা করেই ফেলেছি।
এক কানা করিও তোমাকে আমি দিব না, চলে যাও।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে, বাপের আগে বাল ফেলাইছ না, বুঝো মজা।
বউ
সরো, তোমার বাপ বেলা অস্ট্রেলিয়া থাকে, মালয়েশিয়া থাকে, লন্ডন থাকে, এখন তো তোমরা ফকির।
কি আছে তোমার শোনা?
আমার একটা এত টাকার মালিক, তোমরা একটা মেকআপ কিনে দিতে পারো না, একটা লিপস্টিক কিনে দিতে পারো না, তোমার আব্বা দেখে কি খালি বাথরুমই করে থাকে?
তুমি বউ মানুষে এত বড় কথা বললে, পলানোর সময় মনে ছিল না।
তা কব না,
আমি আর বাপরে যে করছি, দাঁড়াও তোমার আইনেও বিপদে আমি।
আমার বাবা বাথরুমে আইক দেশে দেখো।
কি বিপদে রে এরে আইনে আমি।
এই লাবিব, তোমাকে ঠকিয়েছো ঠকিয়েছো ঠকিয়েছো, মামলা করবো, কেস করবো, আদালতে ফেলবো, তোমাকে আমি দেখে নেবো।
বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পেলাম না বন্ধু 3 দিন। ও লাবিব, সে বিয়েটা তো করায় দিলাম, মেয়ে বের করে দিলাম, আর তো খোঁজ খবর নিলি না বন্ধু। ও লাবিব, কিরে ভাবি না, ভাবি কাইনতেছ কে?
তুমি এত সব নষ্টের মূল। তোর বন্ধু বলে কোরিয়া থাকে, লন্ডন থাকে, মালয়েশিয়া থাকে, এটা মেকআপ এনে দিতে পারে না, এটা লিপস্টিক এনে দিতে পারে না, তুই সব এনে দিবি তুই।
হ্যাঁ, আমার ঠেকা পড়েছে না, পরের বউরে আমি জিনিস দিতে যাবা না।
আমার বাপের জানাতে তুই টাইনে বেরো করলে কি আর তুই সব তুই দিবি, তাই তুই দিবি।
তুমি যদি না বেরোতে আমি বের করতে পারতাম না। আর ওই সেই শালা কই, সেই শালার আমি দেখতেছি, দাঁড়াও।
তুই তা ঘরের মধ্যে গেছে, যাও।
আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও।
আব্বা আব্বা আমি আর পারতেছি না আব্বা, জাগা গো জাগাই তো আব্বা, তুমি তো টাকা পয়সা দিচ্ছ না, আমার পকেট ফাঁকা আব্বা, আর এই জ্বালা আমি সহ্য করতে পারছি না।
এই তোর বউকে আমি এনে দিলাম,
আব্বা ওই বউ আমার আর লাগবে না আব্বা।
তোর বন্ধু কালা খাবারে যায় কইকে ওইটা বের করে এনে দিছে, যত নষ্টের মূল ওইটে।
আব্বা
ছোটবেলাতে কইরের সাথে বেড়াবি নে বেড়াবি নে বেড়াবি নে, ওইটার সাথেই বেড়াবে। যাও তার কাছে যাও, আমি একটা কানা করিও দিতে পারবো না, একটা টাকা পয়সাও তোমার আমি দিতে পারবো না।
আব্বা ফান্দে তুলছে না, আব্বাটাও চলে গেল, কষ্ট কেউ বুঝলো না।
ভন্ডামি জুড়ে দেছি।
আব্বা তাহলে জ্যাকেট খেয়ে গেছে, কেউ আছে নাই? না দেখি। ও বউ আজকে খুশি হয়ে যাবে নে, লিপস্টিক আইকুনু ফাইকুনু সব হয়ে যাবে নে, মেলা টাকা আছে। যাই বোর কাছে যাই।
পাল ডেলিভারির মতো আমার জানলা দিয়ে টাইনে বের করে নিয়ে আসলো। এখন খাটি মাটি কিছু দেয় না, এটা লিপস্টিকও দেয় না, এটা মেকআপও দেয় না, আমি না খাওয়ার জন্য মারলাম। কইলো অবাব দুয়ারে আসলি ভালোবাসা জানলা দিয়ে পলায়। আমি আগে আমার আব্বা জানলা দিয়ে পলাইলাম, ওই কালা যাইরো আমার আব্বা জানলা দিয়ে আমার বের করে আনলো। ও আল্লাহ, ও আল্লাহ।
ও তুমি বুঝবা না নে, তুমি তাড়াতাড়ি কাজ কলা নিয়ে আসো, এটা খুশির সংবাদ।
আচ্ছা আমি এখনই যাচ্ছি। ও চাচা, চাচা, রো চাচা, চাচা, এই
এই কিটা আবার কিটা এখন এই অসময়? ও তুমি?
চাচা,
আমি আরো ভয় পাইছি তোমার দেখে।
বলছি কলা আছে? কলা
ও এ বই আমি লিস নিছি বাবু, লিস।
ভুই না চাচা, কলা কলা।
ও মেলা টাকা লাগিয়েছে।
আরে চাচা কলা কলা কলা।
ও কলা সাইজ বিরাট সাইজ, এ রামের হবে না।
দাম কত? দাম
কলা দেখবা নাকি? ও তোমার কলা দেয়ালে আসি।
চলো তাহলে,
এই যে কলা গাছ, কলা সাইজ দিয়েছো, বিরাট মিষ্টি।
তাহলে এই কলা পুরোটা আমি কিনে নিলাম।
কি করছো বাবু, কিছু করছো?
বলছি এই পুরোটা আমার জন্য থুবা, এই পুরোটা।
না, ও কলার মধ্যে কোনো বিচি নেই, কলা একের কলা।
আরে দাদা তুমি শোনো, এই কলা খাইন ধরে নেবো, খাইন ধরে।
ও কলা তাহলে খান ধরে নিতে চাচ্ছ? ও মেলা টাকা দাম পড়বে না।
তুমি দাম নিয়ে ভাইবে না, আমার প্রতিদিন এক ফানা করে লাগবে আমার বউর জন্য।
কি আমি ভালো শুনতেছি না, কি হয়েছে?
কাছে আসো, কাছে আসো। এই পুরো লাগবে, প্রতিদিন এক ফানা করে নেবো, ধুয়ে দিয়ে না আমার জন্য।
ও এই কলা সবই নিবা তুমি তাহলে?
হ্যাঁ।
ও কলা আবার আমার অন্য জায়গায় বেচতে হবে। তা তুমি যখন সব নিতে চাচ্ছ তাহলে তোমারই দেবো, সমস্যা নেই।
এই কলা আলারে তো কলাম টাকা দেবো, এই টাকা কনতে বাপের পকেটে করে টাকা ছিল, তাও তো চুরি করে বল লিপস্টিক কিনেছি, চোখের তা কিনেছি, এরটা ওরটা কিনলাম। তাই অল্প বয়সে কেউ মোটেও বিয়ে করেন না, ভুলেও বিয়ে করেন না। বিয়ে করার আগে বিদেশ চলে যান, আবেগের বয়সে নাইছেন না, পরে বিবেকে ঠেলা দিলে টের পাবেন। বিয়ে করার আগে বিদেশ চলে যান, যাই টাকা পয়সা কামাই, তারপরে ক্যাশ পাতি করে তারপরে বিয়ে করেন। দেখালা দোস্তরে ধরি, ওরে বউটা দিয়া যায় না দেখি।
ওরে কোন শালা রে? ও শালা বউ ভাই চোখে দেখতেছ না? শালা বউ ভাই চোখে দাও না, বউ বের করে দিছ, আর তো খোঁজ খবর নিলে না।
আর কইস নে বন্ধু, তুই আমার যে বিপদ করিসিস,
তোর আবার কি করলাম আমি?
ওই বউ বারো করে দিয়ে টাইনে পাচ্ছি নে। বউটা না আর হাতি পালা সমান ভাই।
কে যে সময় বের করে দিচ্ছিলাম ওই সময় ক্ষতি ফেললে না বন্ধু, বউ লাগবে না,
ভাই ওই সময় বুঝিনি, এনে মনে আছে বউটা না আর হাতি পালা সমান।
ওখান তাই নিয়ে বেড়াও তুমি।
এনে করছি কি, বউটা তো তোরে পছন্দ করে, তুই তো বউটাই পছন্দ করিস, তুই ভাই নিয়ে যা, আমার লাগবে না ভাই।
কে যে সময় মেয়ে আমারে কইলো যে তোমার সাথে তোমার বন্ধুরে পছন্দ হয়েছে, ওই সময় দিতে পারলে না, ওই সময় তো কাইড়ে নিয়ে নিলে, না সম্ভব না।
না না ভাই, আমার মা যায় আর কুল হচ্ছে না, তুই আমার বউটা নিয়ে নি গে ভাই।
না রে ভাই, তুমি তোর বউ চালাও গে, আমি পারবো না, দরকার নেই আমার।
না ভাই, তুই আমার বাড়ি যা ভাই। না ভাই চল, তোর আমার বউটা দিয়ে দিবা না ভাই, আয় ভাই।
ওরে না ভাই, আমি বউ নেবো না, বিয়ে করবো না।
না ভাই, তোর বউ নিতেই হবে।
দিনকে আমি বিদেশ যাব, এখন বউ নিয়ে আমি কি করবো বাড়িতে?
আরে বিদেশ যাওয়ার আগে বউ বিয়ে।